দুবরাজপুর রামকৃষ্ণ আশ্রমের রথযাত্রার প্রস্তুতি চলছে জোর কদমে। আগামী সাতই জুলাই জগন্নাথ দেবের রথযাত্রা, তার আগে চলছে প্রস্তুতি পর্ব। বীরভূমের দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে রথযাত্রা উপলক্ষে সেই প্রস্তুতি চোখে পড়ে। এই প্রস্তুতি পর্ব চলছে জোর কদমে। আশ্রমে কর্মরত শিক্ষক সমীর ব্যানার্জি সেই প্রস্তুতি পর্ব খুঁটিয়ে দেখেন। দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের রথযাত্রার বিশেষত্ব হল জগন্নাথ, বলরাম, সুভদ্রা যেমন রথে আরোহণ করেন, ঠিক তেমনই ঠাকুর সত্যানন্দ দেব, ঠাকুর শ্রীরামকৃষ্ণ, মা সারদার প্রতিকৃতি রথে আরোহণ করা হয়। দুবরাজপুর শহরে রথ পরিক্রমা করে পুনরায় ফিরে আসবে আশ্রমে। আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ জানান, অন্যান্য বারের চেয়ে ভিড় বেশি হবে এবং শান্তিপূর্ণভাবে রথযাত্রা পালিত হবে। বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পাল ও সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
হচ্ছে এখন
আগামী সাত তারিখ সাতই জুলাই আমাদের রথযাত্রা, সেই উপলক্ষে প্রতিবারের মতো এবারেও আমাদের দুবরাজপুর রামকৃষ্ণ আশ্রম থেকে প্রসেশন বেরোবে শ্রী ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা। তার প্রস্তুতি আমাদের শুরু হয়ে গেছে, গতকাল থেকে শুরু হয়েছে। আমাদের রথ পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাড়াই মোছায় রং করা, কিছু টুকটাক কাজকর্ম সবই চলছে আমাদের। আর আমাদের অলরেডি মিটিংও হয়ে গেছে এই ব্যাপার নিয়ে। আর আশা করছি এবছর সাতই জুলাই আমাদের বিকেল সাড়ে তিনটে রথ পরিক্রমা বের হবে এবং গতবারের থেকেও লোক সংখ্যা বেশি হবে।
কি কি থাকে এই প্রশাসনের রথে আপনাদের?
আমাদের আমাদের রথের মধ্যে জগন্নাথ বল সুভদ্রা বলরাম তো আছেনই, তার সঙ্গে সঙ্গে আমাদের সংঘগুরু স্বামী সত্যানন্দ দেব, শ্রী রামকৃষ্ণদেব, মা সারদার ছবি প্রতিকৃতি থাকে। আর আমাদের গোপালজি থাকেন, গোপালজির বিগ্রহ চাপানো হয় রথের মধ্যে।
কতদূর মানে রথ পরিক্রমা করে?
আমাদের দু বছর আশ্রম থেকে রথ বেরিয়ে কামারশাল মোড়, স্টেট ব্যাংক হয়ে আবার আশ্রম ফিরে আসে
আচ্ছা, বাইনা।
এবং শেষে ফিরে আসার পর আমাদের প্রসাদ, খিচুড়ি প্রসাদ বিতরণ হয় সমস্ত মানুষের মধ্যে যারাই অংশগ্রহণ করে।